নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব দুশো পাঁচ নম্বর পাশকুড়া পশ্চিম বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক নয় চার শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট এগারো দশমিক নয় সাত শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক তিন সাত শতাংশ ও কংগ্রেসের প্রাপ্ত ভোট ছয় দশমিক আট আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের দীপক অধিকারী বামফ্রন্টের সন্তোষ রানার থেকে চোদ্দ হাজার আটশো সাতষট্টি ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক এক নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট নয় দশমিক দুই আট শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক ছয় আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের ফিরোজা বিবি বামফ্রন্টের চিত্তরঞ্জন দাস ঠাকুরের কে তিন হাজার একশো পঁয়তাল্লিশ ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক চার দুই শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ছয় দশমিক শূন্য নয় শতাংশ ও কংগ্রেসের প্রাপ্ত ভোট দুই দশমিক চার দুই শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির ভারতী ঘোষ তৃণমূলের দীপক অধিকারীর থেকে দু হাজার আটশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক সাত এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তেতাল্লিশ দশমিক নয় এক শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ছয় দশমিক চার ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের ফিরোজা বিবি বিজেপির সিন্টু সেনাপতিকে আট হাজার আটশো উননব্বই ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিচল্লিশ দশমিক সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট ছিচল্লিশ দশমিক সাত সাত শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেস এই কেন্দ্রে কোনো প্রার্থী দেয়নি। এই কেন্দ্র থেকে বিজেপির হিরণময় চট্টোপাধ্যায় তৃণমূলের দীপক অধিকারীর থেকে একশো সাতাত্তর ভোটে এগিয়েছিলেন। দুশো পাঁচ নম্বর পাশকুড়া পশ্চিম বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ বাষট্টি হাজার চার। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক সাত এক শতাংশ ও বিজেপির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক দুই নয় শতাংশ। দুশো পাঁচ নম্বর পাশকুড়া পশ্চিম বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত পঁয়ত্রিশটি কেন্দ্রের ফলাফল।